প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আবারও আরও একটি নতুন medicin রিভিউ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আপনারা স্ক্রিনে দেখতে পারছেন tablet calcor dx। আজ আমরা এই ভিডিওতে জানব এই calcor dx ট্যাবলেটটি কি কি কাজ করে থাকে, কেন খাবেন, এর কাজ কি, ব্যবহার বিধি ও পার্শ্ব প্রতিক্রিয়া। তার আগে আপনাদের কি একটি কথা না বললেই নয়, এই calcor dx ট্যাবলেটটি সম্পর্কে পরিপূর্ণ ধারণা পেতে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। এবার আমরা জেনে নেব calcor dx ট্যাবলেটটির কাজ কি। calcor dx ট্যাবলেটটির কাজ হচ্ছে দৈনন্দিন জীবনের ক্যালসিয়াম ও vitamin D3 এর ঘাটতি পূরণ করে থাকে, হাড় ক্ষয় রোধ করে। ক্যালসিয়ামের ঘাটতির ফলে কোমর, হাঁটু, জয়েন্ট, জোড়া ব্যথা হয়, সেই ব্যথা ধীরে ধীরে একেবারে ভালো হয় এবং রোগ প্রতিরোধে ক্ষমতা বাড়ায়, হাত পা জয়েন্ট জোড়া পেশি শক্তিশালী করে এবং ক্যালসিয়াম এর অভাবে হাত পা জয়েন্ট জোড়া টাকে ধরে ঝিনঝিন করে, তা থেকে দ্রুত মুক্তি দেয় calcor dx tablet এবং শরীর দুর্বলতা ও শরীরকে শক্তিশালী করে তোলে। calcor dx ট্যাবলেটের পরিচিতি। calcor dx tablet বাজারজাত করে থাকে প্যাসিফিক ফার্মাসিউটিক্যালস লিমিটেড, যা আমাদের দেশের একটি জনপ্রিয় কোম্পানি। calcor dx ট্যাবলেটের গ্রুপ নেম বা জেনেরিক নেম হচ্ছে ক্যালসিয়াম 600 মিলিগ্রাম, যা কোরাল উৎস, এবং vitamin D3 400 IU tablet. এবার আমরা জেনে নেব calcor dx ট্যাবলেটটি খাবার নিয়ম। calcor dx ট্যাবলেটটি প্রতিদিন সকালে অথবা দুপুরে একটি খেলে ভালো হয়। তাছাড়াও ক্যালসিয়াম ট্যাবলেট আপনি যদি সকালে বা দুপুরে খান তাহলে অনেক ভালো কাজ করে থাকে। এবার আমরা জেনে নেব calcor dx ট্যাবলেটটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না। calcor dx ট্যাবলেটটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে যাদের ক্যালসিয়াম এবং vitamin D3 এর প্রতি সংবেদনশীলতা রয়েছে তাদেরকে অবশ্যই এটি এড়িয়ে যাওয়াই ভালো। তাছাড়াও আমাদের ভিডিওটি শুধুমাত্র আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য। calcor dx tablet সেবনের আগে অবশ্যই আপনি একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করলে আপনার জন্য ভালো হয়।
এবার আমরা জেনে নেব calcor dx tablet pregnancy বা দুধস্তদানকারী মায়েরা খেতে পারবে কিনা। calcor dx tablet দুধস্তদানকালে খেতে পারবে এবং প্রেগনেন্সিকালেও খেতে পারবে, তবে সেক্ষেত্রে শুধুমাত্র একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আজ এ পর্যন্তই শেষ করলাম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।